পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। আমরা কোথায় যাইতেছি?
আমরা তোমারে কিডন্যাপ করছি।
আর যারা কিডন্যাপ করে তারা কি বলে নাকি কোথায় নিয়ে যেতেছে?
আমরা সব সময় সারাদিন বাচ্চাদের কিডন্যাপই করি।
সারাদিন এত বাইরে তুই তুই করো কেন? হ্যাঁ, গরম লাগে না?
গরম গরম কেন লাগবে? আমাদের গাড়িতে এসি আছে না?
ওই, ওর মনে হয় গরম লাগছে, তাই তো গরমের কথা বলছে।
হরে ওই জগন, এসিটা ছাড় তো।
দূর কিছু জিগাইলেই আউ আউ করে।
আমরা আউ আউ কই করলাম?
আমরা তো তোমার ভালোর জন্য এসিটা ছাড়লাম।
আমার বাসায় অনেক বড় ফ্যান আছে জানো?
ওরে তাই নাকি? ওয়াও,
অনেক জোরে জোরে বাতাস খেতে পারবা, বুঝছো?
আহা আহা, হ্যাঁ হ্যাঁ চলো যাই।
যাবা আমার বাসায়?
আরে আরে, এগুলা তুই কি কস? ওর বাসায় যাবি মানে?
আরে এত বড় ফ্যানের ঠান্ডা বাতাস পেতে পারবো তো।
আরে বলদ, আমরা যদি ওর বাসায় যাই তাহলে তো আমরা ধরা পড়া যাবো।
আরে তাই তো, ধরা পড়লে তো আর আমরা মুক্তিপণের টাকা পাবো না।
হ্যাঁ এই তো বুঝছস।
সিরিয়াসলি, আমার সাম্বা অনেক কিপটা।
কি কিপটা মানে?
আরে কিপটা হইলে কেমনে হইব? কিপটা হইলে তো আমাদের মুক্তিপণের টাকাই দিতে চাইবো না।
আরে দিব না মানে দিতেই হইব।
আমরা কোথায় যাইতেছি?
আমরা কই যাইতাছি? আমরা যাইতাছি ডাকাতির সর্দারদের সর্দার,
কিডন্যাপিং এর সর্দারদের সর্দার।
হা হা, দাঁত ভাঙা ল্যাংড়া কেলটো চাচার কাছে। এই তুই চুপ থাক, কথাটা কম বইলা গাড়িটা ঠিক মতো চালা। এই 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 মাতালের সাথে আর কথা কবি না, ভাই খালি সত্যি কথা কয়।
ও হ্যাঁ, ওই যে জঙ্গলের ভিতরে গিয়ে থাকে।
আরে বাহ, এই তো তুমি চিনতে পারছো।
কথা হইলে কথা তা না, তুমি গাড়িতে উঠাইছো কেন আমারে?
আরে আমাদের কত ভালো গাড়ি, তোমার জন্য এসিও সাইডে রাখছি।
See, AC not a big deal. I just hate car.
আরে তুমি করে ভাসায় দিল রে, ধর ধর।
জলদি নামো গাড়ি থেকে।
আরে আরে চিল্লাইও না।
এই পিচ্ছি, এই এই এত চিল্লাইও না তো, রাস্তায় অনেক স্টুডেন্টরা ট্রাফিক সামলাইতাছে, ওরা যদি একবার বুঝতে পারে তাহলে কিন্তু আমগো আর রক্ষা নাই।
হরে ঠিক বলছস, ওরা ধরতে পারলে দুষ্ট কোকিল গানে নাচায়, আবার গানও গাওয়ায়।
এই যে বাবু, জানালা দিয়া দেখো আমরা কত সুন্দর জায়গা দিয়া যাইতাছি।
এত বড় গাছ, এত ঘাস, এত হাঁস, এত মুরগি, এত বাতাস।
আরে হইছে হইছে, অনেক বাইরে দেখে ফেলছো।
আর আমার তো বসে থাকতে থাকতে পাছাই ব্যথা হয়ে গেছে।
এই পাশা কি? হ্যাঁ, বাম বলো।
আরে বাপরে, হ হ, বাম ব্যথা হয়ে গেছে, আর বোরিংও লাগতাছে।
কি বোরিং লাগতাছে? ওকে, এই পিচ্চি, একটা গান বলো তো শুনি।
আর যদি গান বলতে না চাও তাইলে তোমারে বাসায় আর যাইতে দিব না।
বা কি গান গাবো এখন? কি গান, কি গান, কি গান? উফ ধুর, তার দিনা দিন না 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 তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে। হেই তার দিনা দিন না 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 তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে।
এই এটা কি গান? এটা কি কোনো গান হইলো নাকি?
ভালো কোনো গান বলো।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হেডাটা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হেডাটা জঙ্গলের মতন।
তুমি একটা কবিতা বলো তো দেখি।
বাহ, তাইলে তো ভালোই। বাঘ বাকুম পায়রা, পায়রা একটা বয়রা, কথা কানে যায় না, বউ আসবে কালকে, চড়বে জাদুর পালকি। ও বুকি তুই খাস কি? খিচুড়ি আমি খাই না, পিঠা যদি পাই অন্য ধরনের খাবার বহুত খাই।
<laughs> আরো কইতে কো কবিতা।
<laughs> থাক, বাদ দে।
এই পিচ্চি, খিদা লাগছে তোমার? তাহলে এই নাও চিপস খাও।
এই তুমি আমাদের ললিপপ সাজতেছো? তুমি কি মনে করছো আমরা কি শোষা নাকি? তুমি সাতবার আমরা নিয়ে নিব।
এত সারু সাইজা লাভ নাই।
আরেকবার স্বাদ পাই, প্লিজ প্লিজ, আরেকবার স্বাদ।
আমারটা না নিলে তোমাদেরটাও নেব না।
ওকে দাও।
ওই ওর ললিপপ যে নিতাছস, যদি কিছু মিশানো থাকে আর খাইয়া যদি আমরাই অজ্ঞান হইয়া যাই?
সিরিয়াসলি, আমার সাম্বা অনেক কিপটা, পয়জন কেনা তো দূরের কথা, কয়টা ললিপপ কিনা রাখছে এটাই অনেক।
ও আচ্ছা আচ্ছা, তাইলে ঠিক আছে। এই নে নে।
এই নাও।
এই পিচ্ছি, তুমি কি চিনো না আমাদের? ভয় লাগতেছে না তোমার?
কেমনে কিনবো? কি করছো তোমরা?
কি এই যে আমরা তোমারে কিডন্যাপ করলাম, আমরা যে কিডন্যাপার তাও চিনো নাই?
কি যোগ্যতা আছে তোমার?
যোগ্যতা? দাঁড়াও, তোমাকে যোগ্যতা দেখাইতেছি।
হাহা, দেখছো যোগ্যতা, আমরা আসল কিডন্যাপার।
এই পিচ্ছি, তোমার কি যোগ্যতা আছে?
Now I will show you my real power.
ওরে বাপরে, এই গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, ওরে আগের জায়গায় নামায় দিয়ায়।
ওরে ওর কাছে অনেক বড় চাক্কু আছে, ওরে ছাইরা দে, ওই আমাদের শেষ করে দিব একবারে।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হেডাটা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হেডাটা জঙ্গলের মতন। ও Make me are you, make me are you, believer, believer. বাঘ বাকুম পায়রা, পায়রা একটা বয়রা, কথা কানে যায় না, বউ আসবে কালকে, চড়বে জাদুর পালকি। ও খুকি তুই খাস কি? খিচুড়ি আমি খাই না, পিঠা যদি পাই আমি খাবো বহুত খাই। বগুড়ার দই হলো আবার জিগায়, মোস্তাকিমের চাপা বাড়তি গায়। বগুড়ার দই হলো আবার জিগায়, মোস্তাকিমের চাপা বাড়তি গায়। এই আঙ্কেল, উনারে একটু টাকা দিবা?
আমি কেন দিব?
কারণ তোমার কাছে অনেক টাকা।
এটি আমার টাকা।
তো কি হইছে? সামাও তো আমার টাকা নেওয়া যায়, আমি কিছু বলি?
এই সাম্বা আবার কে?
চিনো না? তাইলে আইসক্রিমের টাকা দাও, পরে চিনে দিব।
ভাইয়া, এবার আপনি আসেন।
এই কি বিক্রি করতেছো তোমরা? এত ভিড় কেন?
কি কয় দোস্ত? আরে কি বেচবো, আমি মন্টি আর ডন, চিনো না আমগরে?
কেমনে চিনবো? কি করছো তোমরা?
আমরা তো ইউটিউবার ফিল্মে ছিলাম, দেখো নাই চরকিতে? আমরা তো এখন ভাইরাল পুরা।
কালকেই তো চরকিতে উঠছিলাম, কিছুই তো দেখলাম না।
আরে ওই চরকি না, এটা একটা অ্যাপ।
আরে চুপ থাকতো, পোলাপাইন মানুষ, ওরা কি বুঝবো? বাবু তুমি অটোগ্রাফ নিতে আসছো না? অটোগ্রাফটাই নাও, তাইলেই হবে।
আমিও তো ভিডিও বানাই, আমিও ভাইরাল। আমার অটোগ্রাফ নিবা? সুন্দর করে D for dolphin লিখে দেব।
আরে তুমি তো এখনো কুট্টি বাবু, তুমি এখন দিবা না, এখন শুধু নিবা, ঠিক আছে?
আমার তা না নিলে তোমার।